নতুন করে আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন ঘটলো। এই মুহূর্তে দেখা যাচ্ছে 19শে ফেব্রুয়ারি বুধবার ফের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গা এবং কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গা ছাড়াও আরও বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। মূলত কিন্তু সাউথ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, অর্থাৎ সাউথ ওয়েস্টার্লি হওয়ার কারণে কিন্তু বৃষ্টিপাত এবং তার সাথে কিন্তু দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এই বৃষ্টিটা কবে থেকে হবে বা কোন কোন জায়গায় সব থেকে এফেক্ট বেশি পড়ার আশঙ্কা রয়েছে, আমরা টোটাল বিষয়টা দেখাবো। পাশাপাশি তাপমাত্রার খবর কি রয়েছে, তাপমাত্রার কতদিন কমা বাড়া হতে পারে বা কবে থেকে শীত বিদায় নিতে পারে, এই সমস্ত তথ্য থাকছে। আজকে আবহাওয়া কেমন থাকতে পারে এবং আকাশ আজকে মোটের উপরে কেমন থাকার আশঙ্কা রয়েছে, আজ কোনো বৃষ্টিপাতের কতটা আশঙ্কা আছে, আমরা টোটাল বিষয়টা দেখাবো। দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, আমরা এইখানে কিন্তু 19 তারিখ বৃষ্টিপাত পাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, যশোর, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান এতগুলো জায়গাতে বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বৃষ্টিপাত কতদিন চলতে পারে বন্ধুরা, চলুন আমরা টোটাল বিষয়টা আজ থেকে আপনাদেরকে দেখাই। আজ থেকে আবহাওয়া কতদিন ঠিক থাকতে পারে, কবে থেকে বৃষ্টিটা মূলত শুরু হতে পারে, সেই সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে আস্তে আস্তে দিচ্ছি। তো দেখুন আমরা সরাসরি চলে আসবো আজকের আবহাওয়ার পরিস্থিতিতে। আজকে দেখুন, আজ কিন্তু 16ই ফেব্রুয়ারি রবিবার, আমরা এই মুহূর্তে 9টা থেকে দেখাবো। বন্ধুরা আমরা 9টার সময় দেখছি এই মুহূর্তে কিন্তু কিছুটা দক্ষিণ দিকের হাওয়া রয়েছে এবং কোথাও কোথাও পূর্ব দিকের হাওয়া প্রসারিত হচ্ছে এবং কোথাও কোথাও কিন্তু হালকা উত্তরে বাতাসও রয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আবহাওয়া একদমই কিন্তু পরিষ্কার রয়েছে। আজ 16ই ফেব্রুয়ারি একদম আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ কিন্তু একটু উত্তরবঙ্গটাকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভুটান, সিকিম এই সমস্ত জায়গার উপরে দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আমরা একটু যদি বেলার দিক করে নিয়ে যাই, এখানে কি সম্ভাবনাগুলো আছে দেখি। বন্ধুরা আজকে 16 তারিখ, 16ই ফেব্রুয়ারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি না। আগামীকাল দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে একটু হালকা মেঘলা হতে পারে, তবে নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 17ই ফেব্রুয়ারি। তারপরে আমরা আস্তে আস্তে 18 তারিখের দিকে যাচ্ছি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 18 তারিখ ভোরের দিকে, মঙ্গলবার 18 তারিখ ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পাবনা, কাটোয়া, এখানটায় রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি ময়মনসিংহের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি শিলচরের দিকে মেঘলা weather, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে 18 তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে কিন্তু পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ বজ্রবিদ্যুৎ কিছুটা প্রসারিত হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে কলকাতা, সাউথ 24 পরগনা, খড়গপুর এই সমস্ত জায়গার উপরে, পশ্চিম মেদিনীপুর, কোথাও কোথাও মেঘলা weather থাকার সম্ভাবনা, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এপাশে বরিশাল, কিছুটা খেপুপাড়া, কিছুটা কুমিল্লা, মতিরহাট, ঢাকা, তারপরে বন্ধুরা কিছুটা আমরা দেখতে পাচ্ছি সিলেটের দিকে মেঘলা weather থাকার সম্ভাবনা এবং শিলচরের দিকেও মেঘলা weather থাকার সম্ভাবনা 18ই ফেব্রুয়ারি। তারপরে বন্ধুরা এটাকে আমরা আস্তে আস্তে নিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে 18ই ফেব্রুয়ারি কোলাঘাট, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু 18ই ফেব্রুয়ারি সন্ধ্যার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে। পাশাপাশি কুমিল্লার আশেপাশেও কিন্তু হালকা মেঘাচ্ছন্ন দু এক পশলা বৃষ্টিপাত 18ই ফেব্রুয়ারি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে খুব সীমিত জায়গায় হতে পারে, সমস্ত জায়গা জুড়ে হবে না। আমরা তারপরে 19 তারিখ 19শে ফেব্রুয়ারি নিয়ে চলে যাব। 19শে ফেব্রুয়ারি কি কি পরিবর্তন আসছে বন্ধুরা, মেন বৃষ্টি 19শে ফেব্রুয়ারি থেকে কিন্তু জোরদারভাবে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরামবাগ, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, কোলাঘাট, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে কিন্তু চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, হ্যাঁ এখানে কিন্তু বরিশাল, এই সমস্ত আরামবাগ, বর্ধমান, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির ইন্টেন্সিটিটা বেড়ে যাচ্ছে এবং কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে স্থানে কিন্তু 19শে ফেব্রুয়ারি ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তারপরে আমরা আস্তে আস্তে এটাকে এগিয়ে নিয়ে যাব বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ থেকে মেন বৃষ্টি, তারপরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 20 তারিখও বৃষ্টিপাত কিন্তু তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বৃষ্টি। তারপরে আমরা 21শে ফেব্রুয়ারি চলে যাব। 21শে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি খুব হালকা পরিমাণে একটা বৃষ্টিপাত। 22শে ফেব্রুয়ারি আমরা এগিয়ে যাব।
22শে ফেব্রুয়ারি কি হচ্ছে বন্ধুরা, 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি আবারও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাত একদম কিন্তু পশ্চিমাঞ্চল থেকে একদম কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ লাগোয়া বেশ কিছু মালদা, মুর্শিদাবাদ, তারপরে কালাই, এই সমস্ত জায়গাতে শিলং, তারপরে বন্ধুরা এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপরে বন্ধুরা এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, তারপরে আরামবাগ, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু ধানবাদ, তারপরে কিন্তু এখানে রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে। তারপরে ঢাকা, বাংলাদেশ, ত্রিপুরা, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত। 23শে ফেব্রুয়ারিও বৃষ্টিপাতের সম্ভাবনা। 24শে ফেব্রুয়ারি, তারপর আমরা 24শে ফেব্রুয়ারিও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। হাওড়া, হুগলি বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ, 26 তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু 26 তারিখ থেকে আস্তে আস্তে আবহাওয়ায় উন্নতি ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা আমরা 26 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন থাকলেও আমরা দেখতে পাচ্ছি নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, এই সমস্ত জায়গা, নিউ দিল্লি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা আমরা আস্তে আস্তে এটাকে নিয়ে যাব, আস্তে আস্তে দেখি বন্ধুরা, এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো আর বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে 26 তারিখের পর থেকে আবহাওয়া আবারও শুকনো থাকবে, আবারও আবহাওয়া পরিষ্কার থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পুরো একদম windy.com থেকে পুরো পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে কি কি পাচ্ছি, ওয়েদার স্যাটেলাইট চিত্র কি বলছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এই মুহূর্তে কি কি পজিশন তৈরি হচ্ছে বন্ধুরা, আমরা এখান থেকে কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রয়েছে, একদমই আবহাওয়া পরিষ্কার, রোদ ঝলমলে কিন্তু আকাশ রয়েছে, একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু চলছে গোটা একদম দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গ পর্যন্ত একদম উড়িষ্যা, ভুবনেশ্বর, দীঘা, পুরী, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, সুন্দরবন, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, একদম বন্ধুরা উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার বিভিন্ন স্থান কিন্তু পরিষ্কার, একদম কিন্তু রোদ ঝলমলে আকাশ কিন্তু রয়েছে। বন্ধুরা আমরা আকাশের কন্ডিশন দেখালাম, আমরা চলে আসবো তাপমাত্রাতে। তাপমাত্রায় কি বদল আসছে আমরা তাপমাত্রাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আমরা সরাসরি চলে আসবো আজকের তারিখে, আজকের তারিখ থেকে কি কি পরিবর্তন ঘটছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। আজ সরাসরি চলে আসবো আজকে 16 তারিখ, 16 তারিখ, 16 তারিখ, 16 তারিখ আমরা একটু সকালের দিক করে নিয়ে আসবো। তো বন্ধুরা আমরা 16 তারিখ আসার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি কত ডিগ্রি করে টেম্পারেচার রয়েছে দেখি বন্ধুরা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 16-17 ডিগ্রি করে কিন্তু টেম্পারেচার ঘোরাফেরা করছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি 20-30 এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো ঘোরাফেরা করছে। সকাল 10টার সময় দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটি কোথাও 29 কোথাও 30 এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো ঘোরাফেরা করবে। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের উপরে 31, এখানে কলকাতার দিকে 30 এইভাবে কিন্তু রয়েছে। আমরা 17 তারিখ চলে যাব, 17 তারিখের দিকে দেখব 17 তারিখ কতটা টেম্পারেচার থাকে। আমরা আগামীকাল বন্ধুরা দেখতে পাচ্ছি কলকাতা 21 ডিগ্রি, জামশেদপুরে 17 ডিগ্রি, রাঁচিতে 17, পুরুলিয়া বাঁকুড়া 16-17, ধানবাদ হচ্ছে যে 18। এইভাবে কিন্তু বাংলাদেশ বলুন, বরিশাল বলুন, খুলনা বলুন, সবই কিন্তু একই টেম্পারেচার বা একই তাপমাত্রার পজিশন কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা আমরা কিন্তু দেখিয়ে দিলাম তাপমাত্রা এবং বৃষ্টি এবং কিন্তু আকাশের কন্ডিশন কি রয়েছে আমরা কিন্তু দেখালাম। পাশাপাশি আমরা এখান থেকে আপনাদেরকে একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো, আড্ডের ভিতরে কোন কোন জায়গাতে বৃষ্টির প্রাদুর্ভাব এখানে থাকবে। তো বন্ধুরা আমরা কিন্তু একদম পরপর দেখাবো। দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে একদমই কিন্তু আড্ডের ভিতরে, অর্থাৎ আড্ডের ভিতরে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, একদম বাংলাদেশ থেকে একদম দক্ষিণবঙ্গ বলুন, তার সাথে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে উঠে যাই বন্ধুরা, উত্তরবঙ্গের দিকেও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, তার সঙ্গে কিছুটা ঝোড়ো বাতাস, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভুটান, সিকিম, নেপাল, কাঠমান্ডু, হ্যাঁ এই সমস্ত অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বৃষ্টিপাত, তার সঙ্গে কিছুটা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা কিন্তু এখান থেকে পুরো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে আসছে এবং কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.